তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির দু হাজার চব্বিশের ফায়ার অপারেটরের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে মোটামুটিভাবে এই মাসের মিডিল পর্যায়ে অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আজকে কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে আপডেট প্রোভাইড করবো বলে ভিডিওটা মূলত ক্রিয়েট করছি। অলরেডি আপনারা জানেন ফায়ার অপারেটরের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের খবর আমরা সেই গত বছরের শেষ মুহূর্ত থেকেই পেয়ে আসছি। তবে সেরকম কোনো ডিপার্টমেন্টাল ক্লিয়ারেন্স না থাকার কারণে বা ভ্যাকান্সি রিলেটেড একাধিক সমস্যা থাকার কারণে এই নিয়োগের নতুন নোটিফিকেশান কিন্তু প্রকাশে একাধিকবার বাধা এসছে। তার পরবর্তীতে গিয়ে আমরা দেখতে পারলাম যে ইলেকশনের কারণে কিন্তু অবশ্যই নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ সম্পূর্ণরূপে স্থগিত রাখা ছিল। সেই কারণে কিন্তু অবশ্যই আমাদের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশে সেরকম কোনো কার্যক্রম অগ্রগতি কিন্তু হয়নি। ইলেকশন অতিক্রান্ত হয়ে গেল, তার পরবর্তীতে আমরা আবারও দেখতে পাচ্ছি রাজ্যে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত নতুন রায় কিন্তু ঘোষণা করা হলো হাইকোর্টের পক্ষ থেকে। সেই রায়ের কারণে কিন্তু রাজ্যে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশে একাধিক কিন্তু বাধা বিপত্তি সামনে উঠে আসতে লাগলো। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ফায়ার অপারেটর পোস্টের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ কি আদৌ আগামী কয়েক মাসের মধ্যে সম্ভব হচ্ছে, এই নিয়ে একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের মধ্যে কিন্তু এসছে। অলরেডি তারা এই বিষয়গুলো নিয়ে প্রিপারেশন শুরু করে দিয়েছে। এই নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকতে থাকতে তারা প্রিপারেশনটাও মোটামুটি একটা নির্দিষ্ট লেভেলে কিন্তু নিয়ে গেছে। তো আপাতত আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশান আদৌ দু হাজার চব্বিশে আসছে, যদি আসে তাহলে কোন মাস নাগাদ আসতে পারে, একাধিক প্রশ্ন কিন্তু করছেন আপনারাই। তো দেখুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এখনও পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশান সম্পর্কিত কোনো টেন্টেটিভ ডেট কিন্তু জানা যায়নি। তবে নতুন নিয়োগের নোটিফিকেশান অবশ্যই আসছে, দু হাজার চব্বিশেই আসছে। তবে আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি যে এই নিয়োগের নতুন নোটিফিকেশান আপাতত প্রকাশ করা সম্ভব হচ্ছে না আগামী কয়েক মাসের মধ্যে। ইতিমধ্যে পিএসসির কাছ থেকে এই বিষয় সম্পর্কিত কিছু কনফার্মেশন পাওয়া গেছে, যেখান থেকে জানা যাচ্ছে যে আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম টোটালি কিন্তু স্থগিত রাখা হয়েছে। এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে সেরকম কোনো সরাসরি আপডেট না থাকলেও, স্থগিতাদেশের কোনো সরাসরি আপডেট না থাকলেও পরিষ্কার জানা যাচ্ছে যে রাজ্যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলি বাদে নতুন নিয়োগের যে সকল রিক্রুটমেন্টের নোটিফিকেশান রয়েছে সেগুলোর নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে সেরকম কোনো গতি কিন্তু আপাতত নেই। এবং আপাতত এই সকল নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে একাধিক বাধা বিপত্তির মধ্যে অন্যতম একটা বাধা বিপত্তি সামনে উঠে আসছে, যেটা কিন্তু ওবিসি সার্টিফিকেটের ইস্যুটি। তো এই ওবিসি সার্টিফিকেটের ইস্যুটা সলভ করার জন্য রাজ্য সরকার যথেষ্ট তৎপর রয়েছে, তারা যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু পদক্ষেপ নিচ্ছেন। অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশিকা আসলে পারে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে রায় রয়েছে সেটা সরাসরিভাবে কিন্তু উঠে যাবে এবং অবশ্যই রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য ওবিসি সার্টিফিকেটের একটা ক্লিয়ারেন্স আসবে। সেই ক্লিয়ারেন্স না আসা পর্যন্ত সেরকমভাবে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না পিএসসি, এটাই কিন্তু তাদের বক্তব্য। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও ক্লিয়ার কিছু ইনফরমেশন পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। যত দিন এগোবে তত কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ক্লিয়ারেন্সগুলো সামনে আসবে, তত কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীদের জন্য সুবিধা হবে। অবশ্যই কিন্তু আপাতত আপনাদেরকে এটাই জানাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যে প্রশ্নটা করেছিলেন যে আদৌ দু হাজার চব্বিশে নিয়োগের নোটিফিকেশান আসবে কিনা, বা যদি আসে তাহলে আমাদের ঠিক কোন মাস নাগাদ নোটিফিকেশান আসতে পারে, তো সেটাই আপনাদেরকে বলছি, নতুন নিয়োগের নোটিফিকেশান দু হাজার চব্বিশেই আসবে বলে এখনও পর্যন্ত পিএসসির দাবি। তবে কবে নাগাদ নোটিফিকেশান আসবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়। ওবিসি সার্টিফিকেটের ইস্যুটা যতক্ষণ না পর্যন্ত সলভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফাইনালি নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা সম্ভব হবে না।
তবে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ক্লিয়ারেন্স নেই, যা আপডেট আসছে সব কিন্তু সূত্র মারফত কালেক্ট করতে হচ্ছে। সেক্ষেত্রে অফিসিয়াল কোনো নোটিফিকেশন পেলে বা অফিসিয়াল কোনো আপডেট পেলে বা পারিপার্শ্বিক কোনো ইনফরমেশন আসলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ডেট পর্যন্ত যেটুকু ইনফরমেশন ছিল আমাদের ফায়ার অপারেটর রিলেটেড সেটা আপনাদেরকে জানালাম। যদি কোনো viewers channel first time visit করে থাকেন ফায়ার অপারেটরের জন্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই রিক্রুটমেন্টের যাবতীয় নোটিফিকেশন প্রকাশ থেকে শুরু করে একদম ফাইনাল জয়েনিং পর্যন্ত লেটেস্ট আপডেট সব আপনার কাছে কিন্তু সবার ফার্স্টে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ফায়ার অপারেটর রিক্রুটমেন্টটা রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।